দেখেন, এই যে দেখেন, এই দুইটা গাড়ির থেকেই মাসে মিনিমাম আশি হাজার টাকা ইনকাম করার ব্যবস্থা আছে।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো। সহজভাবে বলতে গেলে গুগলে কার প্যালেস বিডি লিখে সার্চ দিলে স্ক্রিনে যেভাবে থাকবে পেয়ে যাবে আমাদের লোকেশন।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে দুইটা জনপ্রিয় গাড়ি দেখাবো। শুধু গাড়ি দেখাবো বললে ভুল হবে, টাকা ইনকামের মেশিন দেখাবো ভাই। দুইটা গাড়ির থেকেই মাসে মিনিমাম আশি হাজার টাকা ইনকাম করার ব্যবস্থা আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এটা কি সম্ভব?
এবং কিভাবে সম্ভব? আপনি এই গাড়ি দুটাতে চাইলে রেন্টে গাড়ি ইউজ করতে পারবেন, উবার পাঠাও চালাতে পারবেন।
কিভাবে সম্ভব?
একটা গাড়ি যারা উবার পাঠাতে চালায়, সেলফ ড্রাইভ করলে মিনিমাম দুই তিন হাজার টাকা ইনকাম করে। তিন হাজার টাকা করে ইনকাম করলে মাসে নব্বই হাজার টাকা হয়।
আচ্ছা,
মিনিমাম আশি হাজার টাকা ইনকাম করার পসিবিলিটি আছে।
ওকে
একটা এক্স করোলা, একটা টয়োটা প্রোবক্স। বাংলাদেশে নট খালি টয়োটার তৈরিকৃত যত গাড়ি আছে সবচেয়ে ভালো সার্ভিসফুল গাড়ি হচ্ছে এই করোলা আর প্রোবক্স।
ওকে, কোনটাতে শুরু করবেন?
একদম রাফ ইউজ করা যায়। করোলা দিয়ে শুরু করি প্রথমে। এই গাড়িটার এক ইঞ্চি খোলা কাটা নেই বাবু ভাই, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার। আর হচ্ছে এই গাড়িটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি। লিমিটেড ভার্সন সম্পর্কে আপনার কি আইডিয়া আছে বাবু ভাই?
আইডিয়া আছে, তবু দর্শকদের বলে দেন।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি, যা আছে সব অরিজিনাল। এই যে দেখেন ভিতরে ইনটেক, এক ইঞ্চি খোলা কাটা নাই। এই যে বনারটা দেখেন, টিন বডি, টনটনা একদম, সবকিছু অরিজিনাল, এক ইঞ্চিও খোলা কাটা নাই। আর সামনে পিছনে সব কটা গ্লাস অরিজিনাল। এই দেখেন এরকম হিট প্রুফ সেন্সর সহ সব গাড়িতে পাওয়া যাবে না। দুই পাশে হিট প্রুফ সেন্সর আছে, বিআরটির স্টিকার, টয়োটার লোগো সব অরিজিনাল। এবং চারটা টায়ারই অবস্থা একেবারে নতুনের মতো, দেখেন চারটা টায়ারই।
ওকে,
আর এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে soft touch A C, soft touch A C, wooden panel.
আচ্ছা,
Wooden প্যানেলগুলো কিন্তু অরিজিনাল জি করোলার ফিটিংস এটাতে থাকে, শুধুমাত্র পিছনের সিটে হ্যান্ডরেস্ট নয়, এটাতে জি করোলার সাথে ডিফারেন্স হচ্ছে এটা। এছাড়া বাকি যা আছে সবই অরিজিনাল জি করোলার সেম ফিটিংস। সিক্সটি লিটারের সিএনজি আছে, পেপারসগুলো আপ টু ডেট আছে, ফার্স্ট পার্টির গাড়ি হান্ড্রেড পার্সেন্ট, সব কিছু অরিজিনাল আছে। আমি একটু ব্যাকডালাটাও তুলে দেখাবো, তার আগে দেখেন এখানে দেখাচ্ছি। এটাকে লিমিটেড ভার্সন বলে। লিমিটেড ভার্সন মানেই হচ্ছে সফট টাচ এসি থাকবে, ঠিক আছে।
ওকে,
অরিজিনাল গেটআপের গাড়ি, এক ইঞ্চিও খোলা কাটা নাই, রেনশিট থেকে শুরু করে সব অরিজিনাল বাবা ভাই। দেখেন ভিতরে সিক্সটি লিটারের সিএনজি অপশনটা দেখেন, একেবারে নতুনের মতো সিএনজিটাও। ভিতরে চেসিসটা একটু দেখেন বাবু ভাই, একেবারে অরিজিনাল।
এই হচ্ছে পিছনের চ্যাসিস।
দেখেন এটা এটা পর্যন্ত আছে, বা জাপানি স্টিকার থেকে শুরু করে কর্নারগুলো একেবারে ইনটেক অবস্থায় আছে।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা, পেপারগুলো ফুল আপ টু ডেট অবস্থায় আছে, সবকিছু অরিজিনাল, এক ইঞ্চি খোলা কাটা নাই। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আর প্রোবক্সটা হচ্ছে জিএল গ্রেডের গাড়ি, দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরো সালে রেজিস্ট্রেশন করা, পঁয়ত্রিশ সিরিয়াল, ফ্যামিলি ইউজের গাড়ি, যে কারণে পঁয়ত্রিশ সিক্সটি লিটারের সিএনজি। এবং প্রোবক্স গাড়িতে কিন্তু এরকম হেডরেস্ট থাকে না, এই দুই টাকার পিছনের সিটে হেডরেস্ট আছে, সাকসিটের যে সিটটা থাকে সেই সেম সিট পাওয়া যাবে এই গাড়িটার সাথে, এক ইঞ্চি খোলা কাটা নাই, সব কিছু ইনটেক অবস্থায় আছে। এবং চারটা ডোরি পাওয়ার হবে, স্পয়লার আছে, রুববার আছে। এই যে দেখেন দরজাগুলো, এই যে পাওয়ার সুইচ, চারটা ডোরি কিন্তু পাওয়ার ডোর আছে।
জি
এই যে দেখেন সিটগুলো দেখেন, প্রোবক্সে হচ্ছে খাড়া সিট, এটা হচ্ছে হেলানো সিট।
জি জি
টায়ারগুলো সুন্দর, অ্যালোরিমগুলো দেখেন কত সুন্দর।
সামনে ডোর,
সামনের ডোর, এই যে চারটা ডোর যে পাওয়ার আছে, এটা হচ্ছে মাস্টার লক সুইচ, এখানে মাস্টার লকও আছে। এবং চারটা ডোর পাওয়ারের সুইচ, দেখেন মিরর কন্ট্রোলিং সব আছে এই গাড়িতে, সব ফুল, একেবারে ফুল প্যাকেজের গাড়ি।
জি ফুল প্যাকেজের গাড়ি, টয়োটা প্রোবক্স, সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, টয়োটা প্রোবক্স দুই হাজার দুই হাজার আটের মডেল, পনেরোশো সিসির গাড়ি। ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে রাখি বাবা ভাই, সামনে পিছনে সব অরিজিনাল অবস্থায় আছে, গ্লাসগুলো সব অরিজিনাল আছে। এই যে দেখেন ইঞ্জিনটা, ইঞ্জিন রুমটা দেখেন, সব কিছু অরিজিনাল, এক ইঞ্চি খোলা কাটা নাই। ভিতরের যে কালারগুলো আছে কালারগুলো অরিজিনাল আছে, ফুল ফ্রেশ, সামনে পিছনে হেভি স্টিল বাম্পারও আছে।
আচ্ছা ভাই, এটা সাসপেনশন কতটুকু স্ট্রং?
সাসপেনশনটা আরো স্ট্রং আছে, এই যে দেখেন, এটাও দেখাবো, দেখেন এই যে দেখেন,
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরো সালে রেজিস্ট্রেশন করা প্রোবক্স, পনেরোশো সিসির গাড়ি। এটার দাম চাইতেছি আমরা আট লক্ষ নব্বই হাজার টাকা।
আট লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five nine zero nine five seven zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।